দিহানে মগ্ন কয়া আম্মাজান বেচাইন বড়ো পরেশান ভাইরা বন্ধরা এই অবস্থা দেখাম খাতুনে জান্না থা তে মারা দি আল্লাহতা টুকরা মে আম্মাজান খাদিজুল কোবরা দি আল্লাহতা লানহার কলিজার টুকরা মে খাতুনে জাননাথাত মারা দি আল্লাহতা লান মনে রাখবেন আমার নবীর নবীর সন্তান ছেলে মেয়ে যা হয়েছে দুনিয়াতে আসছেন সবাই আম্মাদান খাদিজাতুল আল্লাহ গর্ব থেকে আর কোনো বিবির গর্ব থেকে নবীর কোনো সন্তান আসে নাই তবে একজন সন্তান ইব্রাহিম তিনি মারিয়া ইফতিয়ার গর্ব থেকে এসেছিলেন যে কয়জন দুনিয়াতে বেঁচেছিলেন তারা সবাই ছিলেন আম্মাদান খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ তালহার মেয়ে খাতুনি জান্নাত দৌড়ে নবীর কাছে চলে গেলেন আব্বাজান যান আম্মা তো পেরেশান আম্মা তো কান্না করে করে অস্থির কেন মা এত পাগল কেন মা এত কান্না করে করে বেচাইন হলো আমি জানি না আমি বুঝি না বাবা আপনি আসেন নবীজি মদিনার মসজিদ থেকে নবীজি দৌড়ে হুজরার ভিতরে রুইখা দেখে নাম্মাজান কান্দেন নবী বলতেছেন খাদি আল্লাহর নবী আহমতের নবী দৌড়ায় ঘরের ভিতরে ঢুকলেন রুইখা দেখেন আম্মাজান কান্না করে আম্মাদান কান্না করে নবী বলতেছেন খাদি ও খাদি যা কেন কান্না করো কান্নার কারণ কি আম্মাদান মক্কাতেই ইন্তেকাল করেছেন নবী হজরতির আগে আল্লাহর নবী হিজরতের আগে মক্কায় থাকতেই আম্মাদান খাদিজাতুল কবরা রদি আল্লাহ তালহা ইন্তেকাল করেন রসুলের কাছে যখন এই খবর খাতুনে জান্নাত যায় পৌঁছান খাদুজনে জান্নাত ফাতেম রদি আল্লাহ তালহা তখন ছোট্ট বালিকা রসুল দৌড়ায় এসে সান্ত্বনা দিয়ে বলেন খাদিজা কেন কান্না করো কান্নার কারণ কি আম্মাদান আরো কান্না শুরু করলেন নবী গো আমি কবরের মোরাকাবা করেছিলাম আপনার কথায় কবরের মোরাকাবা করতে যে আমি পেরেশান আমি ভয়ে ভীত অনেক ভীত হয়ে পড়েছি আমি আতঙ্কিত হয়ে পড়েছি অগণ বিজি আমি চরম আতঙ্কিত আল্লাহর নবী বলতেছেন খাদিজা ভয় পেও না কান্নার কোনো কারণ নাই চেন টেনশনের কোনো কারণ নাই

আল্লাহর নবী রহমতের নবী বলেন শর্ত কি আম্মাজান তিনি কে ইসলামের সর্বপ্রথম যিনি কালেমা মুসলমান হলেন তিনি কোন পুরুষ নন যুবক ইসলামের ছায়া তলে সর্বপ্রথম যিনি কালেমা মুসলমান হয়েছেন তিনি কোন পুরুষ নন তিনি একজন মহিলা তিনি কে এই অহ্মদের জননী আমার নবীর সর্বপ্রথম বিবি যার জীবত্তশায় রসুল আর দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই যার জীবিতকালীন সময় নবী দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই এত মায়াতো মহাব্বৎ মক্কার সবচেয়ে একজন ধনী নারী মক্কায় যাকে ডাকা হতো তোয়াখেরা পবিত্রা বলে শুধুমাত্র সম্পদের মালিক তা নয় চারিত্রিক দিক দিয়েও আম্মাজান ছিলেন পুত পবিত্র সম্পদও ছিল অনেক সুন্দরের দিক দিয়েও ছিলেন অতুলনীয় তখনকার সময় আম্মাজানের চেয়ে সুন্দর আরবে আর কেউ ছিল না এত সুন্দর এত সুন্দর আম্মাজানের টাকা পয়সা সম্পদ সহায় সম্পদ এত বিশাল ছিল মক্কা এমন কোনো গরিব মানুষ নাই যে মানুষটা আম্মাজানের কাছ থেকে সহযোগিতা পায় নাই আম্মাদানের কাছ থেকে কোনো সাহায্য নেয় নাই এমন কোন মানুষ মক্কায় ছিল না এজন্য মক্কার মানুষ ওনাকে অত্যন্ত শ্রদ্ধা করত। ওনাকে অত্যন্ত সম্মান করত ওনাকে পুত পবিত্রা করে তারা ডাকত তিনি তার সকল সম্পদ বিয়ের পর আমার নবীর কাছে ইসলামের খেদমতে তিনি দান করেছিলেন আর নবীজি এক মুহূর্তে সকল সম্পদ অভাবী অভাবগ্রস্ত আর দরিদ্র মানুষের ভিতরে নবী সকল সম্পদ দান করে দিয়েছিলেন নবীজি আম্মাজানের সহায় সম্পদ থেকে একটা সুতা পর্যন্ত রসুল নিজে ব্যবহার করেন নাই সকল সম্পদ তিনি অসহায় মানুষের মধ্যে দান করে দিয়েছিলেন বাইরা বন্ধুরা এজন্য আম্মাজানের উপাধি আম্মাদান খাদিজাতুল জাতুল কবরারি আল্লাহত আলান মহিয়সী নারী কুব্রা মানে মহিয়সী নারী মহান নারী আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী গার হেরায় যখন ধ্যানে মগ্ন ওই ধ্যানে মগ্ন থাকা অবস্থায় তিনি সকাল সন্ধ্যা নবীর জন্য খানা নিয়ে আসে গার হেরায় উঠতেন ওই সময় পাহাড়ে উঠা কতটা কষ্ট বর্তমানে যারা গার হেরায় যায় যা বলে নূর যারা দেখতে যান তারা বুঝেন তারা টের পান বর্তমানে ওই গারে হেরায় উঠতে অনেক সময় তাও রাস্তা করে দিয়েছে ওই রাস্তা এই রাস্তা দিয়ে উঠতেও অনেক সময় বে হয় অনেক কষ্ট হয় জায়গায় জায়গায় পানি খাইতে হয় জুস খাইতে হয় কিন্তু সেই সময় যেই সময় আমার নবী ধ্যানে মগ্ন তখন ওই গাড় হেরায় উঠতে কোনো রাস্তা ছিল না পাহাড়ের উপরে পাথরের উপরে পা দিয়া দিয়া পাথরের উপরে পা দিয়া দিয়ে ওই জায়গায় যা পৌঁছতে হতো আম্মাদার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই এত উঁচু পাহাড়টা তিনি পাথর বেয়ে বেয়ে নবীর কাছে নিয়া সকাল সন্ধ্যা দিনে দুইবার খানা নিয়ে হাজির হতেন আল্লাহর নবীর পাছে আল্লাহর নবীর কাছে জিব্রাইল আমিন গার হেরায় বসা ওই অবস্থায় আম্মাদান আসতেছেন জিব্রাইল ক নবী গো যে আপনার প্রিয় তোমার স্ত্রী খাদিজা আসতেছে আল্লাহর নবী বলতেছে জিব্রাইল আমার খাদিজা কে তুমি চিনো বলে নবী গো আমি শুধু না আকাশের সকল ফেরেশতারা আপনার খাদিজাকে চিনি শুধু তাই নয় গো নবী যেই পরিমাণ কোরবানি আপনার খাদিজা ইসলামের জন্য করেছে আল্লাহ পাক রব্বুল আমাকে বলছেন আল্লাহর পক্ষ থেকে সালাম যেন খাদিজাকে আপনি পৌঁছায় দেন এত সম্মান এত ইজ্জত দুনিয়ার থাকতেই যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন দুনিয়ার থাকতেই যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন আল্লাহর কাছ থেকে যিনি সালাম পেয়েছেন ওই আম্মা জানো কবরের কোথায় আগ করে যখন পাগল পাগল একদম বিচলিত তখন মায়ের নবীকে বলতেছেন নবী গো যদি দুইটা শর্ত আপনি আমার মানেন তাহলে আমি কান্না বন্ধ করব রসুল বলতেছেন খাদিজা বলো কি তোমার শর্ত এক নাম্বার শর্ত হলো গো নবী আমার ইন্তেকালের পর আপনি আমার জানাজার নামাজ আপনি নিজে পড়াবেন আপনি আমার যারে নামাজের ইমামতি করবেন দ্বিতীয় শর্ত হলো আমাকে যখন কবরে রাখা হবে মাটি চাপা দিয়ে সবাই চলে আসবে কেউ থাকবে না কিন্তু আমার শর্ত হলো আমার আমার একটা অনুরোধ হলো আপনি সেদিন সবার সাথে আমাকে একা ফেলে যেন না আপনি আমার কবরের পাশে দাঁড়ায় তাই যতক্ষণ আপনি দাঁড়ায় থাকবেন ততক্ষণই আমার বুকে সাহস থাকবে মনকার নাকির আসবে প্রশ্ন করার জন্য যে মুনকার নাকের এত ভয়ঙ্কর দাদের চোখগুলো হবে নীল হাতের মধ্যে থাকবে হাতুরি যে মুনকার নাকির এত ভয়ঙ্কর তাদেরকে দেখলেই মানুষের ভিতর থেকে ভিতরে পানি থাকে না এত ভয়ঙ্কর চোখ গোলা নীল হাতে হাতুরি যেন চোখ দিয়ে আগুনের স্ফুলিঙ্গ বের হয় এই মন নাকির যখন আমাকে প্রশ্ন করবে প্রশ্ন করার আগেই তাদেরকে দেখে আমি বিত হয়ে পড়ব কিন্তু যদি আপনি আমার কবরের পাশে দাঁড়ায় থাকেন আমি খাদি যা ভয় পাবো না আল্লাহ নবী বলতেছেন খাদিজা আমি দুনুটা শর্তই মানলাম তোমাকে আমি কথা দিলাম কথা দিলাম কথা দিলাম কান্না বন্ধ করো আমি তোমার জানাজার নামাজ পড়াবো আর মন কার প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত আমি রসুল তোমার কবরের পাশ থেকে যাব না পায়রা বন্ধুরা আমার রসুল কয়াল কবরু রৌজা তুম্মিন দিয়া ও হৌফরা তুমিন হৌফারিন্ন হয় দুসমান ধনি রাতী আল্লাহ আলা খুতকে বরণিত মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী বলতেছেন উম্মতির দল তোমরা মোর্দাকে কবরের আকার পর মোর্দার কবরের পাশে দাঁড়া তার জন্য মাখ ফুরা তেরো দোয়া কইরো এবং দোয়া কইরো সে যেন ইসলাম যে ইসলাম ধর্মের উপরে ছিল এই ধর্মের উপরে যেন সে অটল থাকে কারণ কবরে সোয়াল জব তার জন্য বড় কঠিন তাকে তোমরা কবরের উপরে দাঁড়াইয়া দোয়া করে সহযোগিতা রসুল বলছেন তোমরা তার জন্য দোয়া কইরো আর বইল তুমি যেই ধর্ম থেকে গেছো এই ধর্মের উপরে আল্লাহ যেন তোমার মজবুত রাখে অটল রাখে এটাকেও শরীয়তের ভাষায় তালকিন বলে ভাইরা বন্ধুরা ভাইরা বন্ধুরা মনে রাখবেন একজন নেককার মানুষের জানটা কবজের পর জান কবজের পর আসমান জমিন তার জন্য কান্না করে জমিন কান্না করে যেই জায়গায় বসে বসে আল্লাহর আল্লাহ করত যেই জমিনে বসে বসে আল্লাহকে ডাকতো ওই জমিন তার ইন্তেকালের পর আল্লাহর কাছে কান্না করে আসমানের যেই দরজা দিয়ে তার নেক আল্লাহর কাছে যায় পোসত ওই দরজাটাও যখন তার নেকি যাওয়া বন্ধ হয়ে যায় ওই দরজাটায় আল্লাহর কাছে কান্না করে এমনকি এমনকি এইরকমভাবে আসমান জমিনের সব কিছু তার জন্য কান্না করে সব কিছু তার জন্য কান্না করে নেককারের কাছে যখন মুন্কার নাকিরায় মুন্কার নাকেরাই সে যখন তার প্রশ্ন করে এই আল্লার বান্দান এক্কারের রুহটা যখন কবজ করে রুহটা কবজ করে যখন ফেরেস্তারা নিয়ে যায় ফেরেস্তারা নিয়ে যাওয়ার পর আকাশের প্রথম আকাশের ফেরেস্তারা তারে মার হাবা মার হাবা জানায় এইভাবে আল্লাহর কাছে নিয়ে যে প্রায় মালাকুল মৌতাজ রাইল আল্লাহ পাকের কুদরতি কদমে এর কাছে তিনি শেষ দায় পড়ে যায় রব্বুল আলমিন ক রব্বুল আলমিন ক আমার নেকর বান্দার রোটাকে তার কবরে পৌঁছায় দাও কবরে পৌঁছায় দাও ভাইয়েরা বন্ধুরা ওই অবস্থায় তার মৃত ব্যক্তির ওই মৃত জায়গা থেকে মানুষজন যখন তাকে নিয়ে কবরের দিকে রওনা দিবে পাঁচশো জন ফেরেস্তা তার নেককার মানুষের লাশটার পাশে দাঁড়ায় আর তাকে সহযোগিতা করে হাদিস শরীফে এসেছে যে মানুষগুলা তার দোয়ায় ওই দোয়ানোর কাজও ফেরেস্তারা তার সহযোগিতা করে এই মুর্দা নেককার মানুষটা যখন কাঁদ ফেরানো হয় ফেরেশতারা তাকে কাত ফেরানোর জন্য সাহায্য করে কি কাফন দাফনের কাজও ফেরেস্তারা সাহায্য করে কবর পর্যন্ত নিয়ে যাওয়ার সময় দুদিকে পাঁচশো জন ফেরেস্তা মার হাবা কয়া মার হাবা কয়া তার দোনো পাশে লাইন ধরে দাঁড়িয়ে থাকে একজন ভিআইপি মানুষ যাওয়ার সময় যেমন পাশে মানুষ তারা গার্ড অফ অর্নার দেয় এইভাবেই ফেরেশতাগণ কবর পর্যন্ত সারিবদ্ধ হয়ে দুই দিকে দাঁড়ায় থাকে আর তাকে গার্ড অফ অর্নার দেয় সম্মান জানায় তার জন্য আল্লাহর কাছে দোয়া করে এইভাবেই তারে নিয়ে কবরে রাখা হয় ভাইরা বন্ধুরা তখন মনকার নাকি নাকির আসেন আইসা যখন বলেন কম্বিজ নিল্লা আল্লাহর হুকুমে ওঠেন আপনাকে আমরা তিনটা প্রশ্ন করব প্রশ্নের জবাব দেন ভাইরা বন্ধুরা ওই অবস্থায় ওই অবস্থায় তাকে নির্ভয় দেয় ডান দিকে তার নামাজ বাম দিকে তার রোজা মাথার দিকে হলো কোরআন তেলাওয়াত আর যাবতীয় আমল তার পায়ের দিকে আইসা হাজির হয় নির্ভয় দে আল্লাহর বান্দা ভয় পেও না আমরা তোমার সঙ্গে আসি ফেরেস্তা মন প্রশ্ন করে ওই অবস্থায় প্রশ্নের জবাব সে সঠিক দেয় মার রব্বুকা ওমা দিনুকা ওমান হাজার রাজুল আল্লাহাদী বৈতা ফিকুম নুকুলুল্লাহু মোহাম্মাদ তিনোটা প্রশ্নের সঠিক জবাব দেয় আল্লাহ আল্লাহ রব আমার আল্লাহ ধর্ম আমার ইসলাম আর নবী আমার মহাম্মাদুর রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম তখনই আল্লাহ পাক রব্বুল আমিন আমার বান্দা সত্য বলেছে সাদা আমার বান্দা সত্য বলেছে অতএব তার কবরকে তার জন্য প্রশস্ত করে দাও জান্নাতি বিছানা বিছায় দাও আর জান্নাতির দিকে তার জন্য একটা সুরঙ্গ করে দাও যেন জান্নাত থেকে সে সুগ্রান কবরে শুয়ে শুয়ে পাইতে পারে কবরে শুয়ে শুয়ে যেন সে পাইতে পারে আর জান্নাতি পোশাক তারে পরাই দাও আল বিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু ইলা বাবিন ইলাল জান্না জান্নাতের দিকে একটা দরজা করে দাও ভাইরা বন্ধুরা এইভাবে মানুষটা জন্য তখন এই প্রশ্নের সঠিক জবাব দেওয়ার পর ফেরেশ তারা উপরের দিকে তাকাও উপরে তাকাইলে একদম জান্নাত পর্যন্ত দেখতে পায় বলে ওই জান্নাত হলো তোমার ঠিকানা নিচের দিকে তাকাও নিচের দিকে তাকাইলে জাহান্নামের আগুন দেখতে পায় মু নাকির কয় আল্লাহ তোমাকে ওই জাহান্নামের আগুন থেকে তোমাকে বাঁচাইছে موت کا سمجھائے غافل اختتام زندگی موت کا سمجھائے غافل اختتام زندگی در حقیقت موت ہے صبح حیات زندگی در حقیقت موت ہے صبح حیات زندگی ভাইরা বন্ধুরা এজন্য বলতেছিলাম নাক আল্লাহর বান্দা যখনই তারে কবরে রাখা হয় কবরটা তার